So একটু বিকালের দিকে তোমাদের ভিউ দেখায় মন্দিরে, জাস্ট ওয়াও লাগছে। সো হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ব্লগটা হচ্ছে আমরা যাব এখন মায়াপুর। তো হাফ রাস্তা চলে এসেছি আমরা, বিষ্ণুপ্রিয়া রেল স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি। আর কন্টেন্টটা আমি এখান থেকেই ক্রিয়েট করছি। তো ব্লগটা কন্টিনিউ করো, তোমাদের সামনে যা যা পড়বে তুলে ধরবো। তো আপাতত Hi village boy youtuber, village boy. So finally কিছু ছবি ভিডিও করার পর আমরা এখন বেরিয়ে যাচ্ছি মায়াপুরের দিকে। তো স্টেশনে তোমাদেরকে কিছু ভিডিও দেখালাম, ভিডিওটা কন্টিনিউ করো, রাস্তার সামনে যা যা পড়বে তোমাদের সামনে তুলে ধরবো। আপাতত বাই। নাও হ্যালো, সামনে রয়েছে মায়াপুর, নদী পার করি। ওটা পাখির চর থেকে দেখা যাচ্ছিল না?
দাঁড়াবেন, নৌকোর লোক দাঁড়াবেন, নৌকা আসবে, নৌকাটা খারাপ হয়েছে।
তো আমরা এখন নদী পার হচ্ছি, ওপারে আছে মায়াপুর মন্দির। তো মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। সব নামছে একে একে। সো ফাইনালি আমরা মায়াপুরের সামনে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ মন্দিরটা, মন্দিরে প্রবেশ পথ। এখানে আমরা সাইডে কোথাও গাড়িটা রেখে দিই আগে, তারপরে এন্ট্রি নেবো। তো আমরা গেটের মুখে দাঁড়িয়ে আছি, আর ভেতরে ঢুকবো, তোমাদেরকে ভিউ দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমরা এখন ঢুকছি, তো আমরা প্রবেশ করে গেলাম। আর এইদিকে হরিনাম হচ্ছে, এই সামনেগুলো হরিনাম হচ্ছে।
এদিকে অনেক দোকান রয়েছে, দেখো অনেক দোকান রয়েছে, দেখাবো। এখন এগিয়ে এসো এই দিকটায়। কোনো কাজ চলছে, ভেতরে মেশিন চলছে, এদিকে লোকও রয়েছে কিছু ভেতরে। Just wow. সামনেটা দেখো, সামনেটা। এখানে জুতো রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়, জুতোগুলো এখানে রাখতে হয়, বিনামূল্যে জুতো রাখে। এই মন্দির কত মানুষ দাঁড়িয়ে রয়েছে ভেতরে প্রবেশ করবো বলে। এখানে একটু খোলা মাঠ টাইপ রয়েছে। সো একটু বিকালের দিকে তোমাদের ভিউ দেখায় মন্দিরের, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। ওখানে মন্দিরে সব উঠছে একে একে, বাট ওখানে অনেক লাইন আছে, আমরা উঠতে পারবো না, আমাদের সময় হবে না। ওই সামনে অনেক লাইন রয়েছে। জাস্ট তোমরা ভিউটা দেখো, উপরে গেলে ভালো হতো, বাট অত সময় নেই।
সো ভিউয়ার্স, আমার পিছনে রয়েছে মায়াপুর থিয়েটার। তো এখানে মায়াপুরের দৃশ্য তুলে ধরা হয়, নবদ্বীপের 9টা দ্বীপ তার বর্ণনাও এখানে দেখানো হয়, 3D থিয়েটারের মাধ্যমে দেখায়। আর ওই সামনে হচ্ছে কাউন্টার, কাউন্টারটা দেখি তো, এটা কাউন্টার আর এটা প্রবেশ পথ, এর ভেতরে থিয়েটারটা হয়। একটা টিকিট কাউন্টার, এখানে প্রাইস 40 টাকা। শোগুলো সব আধা ঘন্টা। তো এটা বিল্ডিং একটা অনেক দূর পর্যন্ত রয়েছে, এগুলো সব মন্দিরেরই। সো ভিউয়ার্স, যারা এই মায়াপুরে আসবে অনেক দূর থেকে, তারা ফিরতে না পারলে এই গৌরাঙ্গ কুটির এখানে এসে তোমরা থাকতে পারো। তো দেখাও কুটিরটা, কুটির ভেতরে এরকম রুম রয়েছে। সো ফাইনালি আমরা গোশালার সামনে চলে এসেছি। তো গোশালার সামনেটা দেখো, হ্যাঁ বলো গা। বড় ছোট ফ্যান ভাই। সো ভিউয়ার্স, গেটে ঢুকে ঠিক ডান দিকে এইদিকে কিছু পোশাক মহল, আর ওইদিকে প্রসাদের জন্য একটি দোকান রয়েছে। তো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, সামনে দেখতে থাকো। ক্লান্ত ভাই এখন ঘুরে।
প্রত্যেকটা দোকানে সব নাম্বার আছে, ওগুলোকে দেখিয়ে তোমরা ঘুরে গিয়ে।
সো প্রত্যেকটা দোকানেরই এক একটা নাম রয়েছে, তাতে নাম্বারও অ্যাড করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক দোকান রয়েছে। সো ভিউয়ার্স, আমরা মায়াপুর এসে তোমাদেরকে কিছু ভিডিও দেখালাম, আর কিছু জিনিস দেখাতে পারলাম না, মন্দিরের ওপরে গিয়ে কিছু দৃশ্য, তো ওগুলো সময় লাগতো, লাইন ছিল অনেক, তো এর জন্য সরি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সকলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।